বলবে আনা মালুকা আনা কানজুকা, আমি তোর মাল, আমি তোর জমানো সম্পদ। একেবারে বুখারীর হাদিস এটা, মুসলিমের হাদিস, সব কিতাবের হাদিস, সর্বাধিক বিশুদ্ধ হাদিস। তাইলে বিষয়টা আপনি মামুলি মনে করছেন, যেহেতু দেই তো আল্লাহর রহমতে আপনার দোয়ায় যে আইয়ে দেই তো ফিরাই তো না কাউরে। হ্যাঁ ফিরায় না, পাঁচ টাকা করে পাইকারি ব্যবসায়ী রাখছে, প্রত্যেক রিসিটের লগে দশ টাকা স্টেপলার মাইরা দিছে, দে তো টাকা দিছি উদা তিন হাজার। বুঝেন না কথাটা? যতগুলো রিসিপ্ট দিয়ে গেছে সবটির লগে বিশ টাকা করে স্টেপলার মাইরা দিয়ে দেয়। তো হুজুর আসছেন, ওই খুঁজে না আছে আপনি রিসিপ্ট ওইটা কাগজটাতে দিয়ে গেছেন, আপনি তো আইয়া নেন, ওইটার লগে বিশ টাকা দেই তো, কাউরে ফিরাই না, কাউরে ফিরাই না। এটা নিয়ে আপনারে বলছি, আপনি মস্কারি করেন না, আপনাকে বলছি হিসাব করতেন, আপনার সম্পত্তির হিসাব করে শতভাগ হিসাব নিখুঁত করে ঠিক যত টাকা যাকাত আসছে অত টাকাই দিতে হবে, কম দেওয়ার এখানে কোনো সুযোগ নাই। বেশি দিতে আপনারে বলেন, মানে এত এত বেশি দরকার নেই, আপনি হিসাবটাই দেন। চার রাকাত নামাজে আপনি আটটাই দিবেন সেজদা, মানে বারোটা দিবেন, আপনাকে বলছি নি বারোটা সেজদা দিতে, কথা বুঝেন না? সেজদা আপনি আটটাই দেন, আপনি এত বাড়ার দরকার না আমার, আমার আটটা হলে সারি। এই জন্য খামখেয়ালি না করা। অনেক আরো তো অনেক বলা যায়, তো সময় কম। আমার মূলত মাগরিবের পরে বয়ান করার কথা ছিল, কিন্তু ফারুক ভাই তারা খুব অনুরোধ করছে, এই জন্য আমি অল্প একটু সময় আপনাদের সামনে কথা বলব। তাইলে আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করলাম এটা, প্রিয় ভাই, প্রিয় বাপ, অসংখ্য মানুষ, এই অনেক যারা ছেলে আছে, ইয়াং ছেলে, চাকরি করে, বিদেশ করে, ব্যবসা করে, হয়তো বিয়ে করে না, হ্যাঁ বিয়ে এটার সাথে কোনো সম্পর্ক বুঝতেই চায় না, আমি আমার পোলায় মানুষ, আমি অল্প বয়স, আর অল্প বয়স টয়স তো কথা না, সম্পত্তি নিয়ে আনার কথা। এরপরে আমার আব্বাই দেয়, আমরা একসাথে সংসার, তোমার একসাথে সংসার জিজ্ঞেসি, যাকাত ফরজ হওয়ার জন্য একসাথে সংসার না দুই সাথে সংসার, এটা জিজ্ঞেসি কোনোদিন? কথা বলেন না কেন? এটা এটার সাথে কোনো সম্পৃক্ত বিষয় তো, তো আপনার সংসার একসাথে না দুই সাথে, এটা আমার কি দরকার? এই জন্য এটাকে খামখেয়ালি মনে না করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, ফরজ ইবাদত, ইসলামের পাঁচটি মৌলিক ভিত্তি। চোখ বন্ধ করলেই ঝড় বন্ধ হয় না, মনে রাখতে হবে। অর্থাৎ তুফান আসলে চোখ বন্ধ রাখলে আপনি বলছেন না তুফান নাই, না তুফান নাই, কই কিসের তুফান, কি তুফান, মানে তুফান হইতেছে, আপনি চোখ বন্ধ রাখছেন মিয়া। তাহলে আপনি আপনার উপরে যেটা শরীয়তের বিধান হয়ে আসতেছে আপনি কোন আমি বুঝি না, আপনি বুঝতে চান নাই সেটা না বলবেন মিয়া, আপনি জানতেই চান নাই, আপনি শিখতেই চান নাই, এটাকে কোনো বিষয়ই মনে করেন না, ফালতু মনে করেন, মামুলি মনে করেন। আখিরাতকে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সব সময় বলেন যে ভাইয়া, হে আল্লাহর বান্দা, হাসরের মাঠকে মামুর বাড়ি মনে করো না, এটা মামুর বাড়ি শ্বশুর বাড়ি না, মস্কারি না, এটা মস্কারি না যে আপনি একটা নয়সই কইরা আপনি চলে যাবেন আজকে ছাড়ি দিয়া, এটা হাসরের মাঠ। এটা প্রথম দিন পঞ্চাশ হাজার বছরের লম্বা সময়ের জায়গা হাসরের মাঠ, পুরা মাঠ না, একদিন একদিন। ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা, হাসরের মাঠ পুরা সময় পঞ্চাশ হাজার বছর না, একদিন পঞ্চাশ হাজার বছর। এবার চলে যতক্ষণ, যতদিন চলে অতদিন। সে একমাত্র মালিকই জানেন হাসরের ময়দানের পুরা সময়সীমা কতটুকু। আপনি এটাকে খামখেয়ালি মনে করবেন কেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত